অনেক সময় অনেকের মনে নিজের কোনো না কোনো আচরণের জন্য, কথার জন্য বা ব্যবহারের জন্য মনে আত্মগ্লানি জন্মে। সেই আত্মগ্লানি থেকে কিভাবে মুক্ত হওয়া যাবে, এই নিয়ে আজ আমার কথা। কেউ হয়তো কারোর সাথে সে কখনো খারাপ ব্যবহার করেছিল কিংবা ভুলবশত এমন কথা বলে ফেলেছিল যার জন্য তার মনে খুব অনুশোচনা হচ্ছে, কিংবা অজ্ঞানতাবশত খারাপ কর্ম করে ফেলেছিল যার জন্য সে এখন খুব অনুতপ্ত, ভেতরে ভেতরে সে দগ্ধ হয়ে যাচ্ছে। এরূপ কোনো মানুষের যখন হয় তখন তার মনে খুব কষ্ট হয়, সর্বদা তার মনে হয় সে খুব খারাপ মানুষ। কেউ কেউ এ সম্বন্ধে চিন্তা করতে করতে অবসাদেও ভুগতে থাকে, নিজেকে গৃহবন্দীও করে রাখে কেউ কেউ। কেউ কেউ তো আবার নিজেকে শেষ করে দেবারও চিন্তা করতে থাকে। জীবনে বেঁচে থাকার তখন সে কোনো যেন মানেই খুঁজে পায় না। এইরূপ অবস্থাতে বেঁচে থাকা মানে যেন জীবনমৃত অবস্থা। কিন্তু এটা সত্যি যে কোনো মানুষের মনে যখন আত্মগ্লানি জন্মে, অনুতাপের সৃষ্টি হয়, তখন বুঝতে হবে তার বিবেক তাকে নাড়া দিচ্ছে। একবার সন্ত কবীরের তপস্যা ভঙ্গ করার জন্য এক নটী রাত্রিবেলা কবীরের কুটিরে ঢুকল। কিন্তু কবীরের ব্যবহার ও মাতৃসম্বোধনে নটীর মনে প্রচণ্ড অনুতাপ সৃষ্টি হলো। আত্মগ্লানিতে ভুগতে ভুগতে নটী তার কাজ ছেড়ে বাকি জীবন তপস্যা করেই দিন কাটিয়েছিল। এই ঘটনাটিতে এই শিক্ষা আছে যে আত্মগ্লানি যখন মানুষের বিবেককে নাড়া দেয় তখন সেই অনুতাপ মানুষকে উন্নতির পথ দেখায়। কিন্তু অপরাধী যদি বুঝতেই না পারে যে সে অপরাধ করেছে, তখন বুঝতে হবে তার বিবেক মরে গেছে। কেউ কেউ আবার চালাকি করে নিজের দোষ স্বীকার না করে অন্যের উপর দোষ চাপিয়ে আত্মগ্লানি থেকে মুক্ত হতে চায়। অর্থাৎ এই লোকটির জন্য কিংবা এই ঘটনার পরিপ্রেক্ষিতে এরূপ ঘটেছে, এরূপ ভাবা কিন্তু ঠিক নয়। এতে তার দোষ করার প্রবণতা আরও বেড়ে যায়, কখনোই তার উন্নতি হয় না। কিন্তু দোষী মানুষ যখন তার দোষটা বুঝতে পেরে অনুতপ্ত হয় এবং আত্মগ্লানিতে ভুগতে থাকে, তখন বুঝতে হবে তার অন্তরাত্মা জাগ্রত হচ্ছে। এমত অবস্থায় নিজেকে সর্বদা দোষী সাব্যস্ত করলে তার তো মানসিক অবস্থার আরও অবনতি ঘটতে থাকবে, সে অনেক নিচে নেমে যাবে। তাই তার এ অবস্থার উন্নতির জন্য প্রথম পদক্ষেপ হলো যা হয়েছে তা স্বীকার করে নেওয়া এবং সম্ভব হলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া। সম্মুখে ক্ষমা চাওয়া সম্ভব না হলে মনে মনে হলেও ক্ষমা চেয়ে নিতে হয়। যদি মানুষ তার দোষটা স্বীকার করে নেয় এবং অনুতপ্ত হয়, ভবিষ্যতে এরকম হবে না ভেবে নেয়, তখন আত্মগ্লানি তার কম হয় এবং ধীরে ধীরে তখন সে উন্নতির পথে অগ্রসর হয়।
দ্বিতীয়ত চিন্তা করতে হবে, ঘটে যাওয়া ভুল তো অতীত হয়ে গেছে, কিন্তু বর্তমানের কর্ম তো আমারই হাতে, যা আমার ভবিষ্যতের নির্মাতা। এই জন্য বর্তমানকে শ্রেষ্ঠ বানাতে হয়, বর্তমানটাকে শ্রেষ্ঠ বানানোর সংকল্প নিতে হয়। পুরনো ঘটনা থেকে শিক্ষা নিয়ে বর্তমানটাকে সঠিক ও নির্ভুল বানাতে হয়। তৃতীয়ত, নিজেকে ভালোভাবে বুঝতে হয়, আত্মনিরীক্ষণ করতে হয়। কেন ভুল হয়েছিল, তা কি নিজের কোনো রাগের জন্য, অহংকারের জন্য, নিজস্ব কোনো স্বার্থের জন্য, কিংবা কোনো খারাপ অভ্যাস, কিংবা কোনো মন্দ সংস্কারের জন্য। এই ব্যাপারটা সঠিক নির্ণয় করে নিতে পারলে পরিবর্তন শুরু হয়ে যায় এবং তখন মনে স্বউন্নতির জন্য চেষ্টা চলতে থাকে। এতে আত্মগ্লানি কম হয় এবং নিজেকে ত্রুটিমুক্ত হতে সাহায্য করে। চতুর্থত, নিজের ভুলের জন্য আত্মগ্লানি থেকে মুক্ত হওয়ার জন্য নিজেকেও ক্ষমা করে দিতে হয়। নিজেকে বলতে হয়, আমি এই ভুল থেকে শিখেছি, শিক্ষা নিয়েছি, সুতরাং এই ভুলটি আমার একজন শিক্ষক। এরূপভাবে চিন্তা করলে আত্মগ্লানি থেকে মুক্ত হওয়া যায়। তবে ভুল বা দোষ যেন বারবার না ঘটে তা দেখতে হয়। ভুলের পুনরাবৃত্তি কিন্তু মানুষ ক্ষমা করে না, ঈশ্বরও সম্ভবত ক্ষমা করেন না। পঞ্চমত, আবার অনেক সময় অন্যেরা সেই ভুলের কথা বারবার মনে করিয়ে দিয়ে তাকে দোষী সাব্যস্ত করে। এতে সেই মানুষটির আত্মগ্লানি আরও বাড়তে থাকে, ধীরে ধীরে সে অবসন্ন হয়ে পড়ে। তাই এই ব্যাপারে মানুষের কথা শুনতে নেই, নিজেকে আরও বেশি দোষী মনে করে আত্মগ্লানিতে ভুগতে নেই। লোকের কাজই এইরূপ বলা, একথা মনে করে মৌন থাকতে হয়। আর সর্বশক্তিমান ঈশ্বরকে সব সমর্পণ করে দিলে মনে শান্তি পাওয়া যায়। সর্বশেষে আত্মগ্লানি থেকে মুক্ত হবার জন্য বারবার ঈশ্বরকে স্মরণ করে তার থেকে শক্তি নিতে হয়। মনে মনে বলতে হয়, প্রভু, যা হয়ে গেছে তা আর ফেরাতে পারবো না, আমাকে তুমি ক্ষমা করে দিও, কিন্তু আবার যেন কোনো ভুল না হয় সেই শক্তি দিও, শক্তি দিও, এই চিন্তা থেকে, গ্লানি থেকে যেন মুক্ত হতে পারি। ঈশ্বরের প্রতি এরূপ ভাবনা কাটা ক্ষতে মলমের কাজ করে। প্রতিদিন ঈশ্বরের কাছে সমর্পণ ভাব নিয়ে প্রার্থনা করলে আত্মগ্লানি থেকে মুক্ত হওয়া যায় এবং সেই ব্যক্তি তখন নতুন জীবন শুরু করতে পারে। আজ এতটুকুই, ধন্যবাদ।